এই ভিডিওটা করা আজকে আমার প্ল্যানিংয়ে ছিল না, কিন্তু একটা ভিডিও দেখছিলাম ইউটিউবে, তার কমেন্ট সেকশন দেখে বাধ্য হলাম ভিডিওটা করতে। কারণ কমেন্ট সেকশানে বহু মানুষ ধন্য ধন্য করছেন যে দারুণ দারুণ, খুব উপকার হচ্ছে অমুক তমুক, কিন্তু প্র্যাকটিক্যালি তারা প্রত্যেকেই ঠকেছেন এবং চরম সমস্যায় পড়তে পারেন যে কোনো টাইমে। চলুন প্র্যাকটিক্যালি দেখে নেই কী বিষয় হয়েছে, যার জন্য আমি কিছুটা বাধ্য হয়ে আজকের ভিডিওটা বানিয়েছি, যাতে আমার মনে হচ্ছে আমার চ্যানেলের কোনো সাবস্ক্রাইবার যেন কোনোভাবেই এই ধরনের সমস্যা না পড়ে। তো Messenger এ ব্যাপারটা হয়েছে, তো Messenger টা ওপেন করে নিয়েছি। ওপেন করার পর যে সেই ভিডিওতে দেখানো হয়েছে, ধরুন আপনি কোনো একজনের সাথে বহু দিন ধরে আর কোনো একটা বিষয়ে, সে প্রাইভেট হতে পারে বা আপনার খুব প্রিয় মানুষ হতে পারে, যাই হোক না কেন, বুঝতে পারছেন আমি কোন দিকটা ইঙ্গিত করছি। তো অনেক কথোপকথন হচ্ছে, চ্যাট হয়েছে, ছবি আদান প্রদান হচ্ছে, ভিডিও আদান প্রদান হচ্ছে, কনভারসেশন হচ্ছে, মানে কথাবার্তা। তো এখন আপনার মনে হচ্ছে যে টোটাল যে যা কিছু হচ্ছে সব একসাথে ডিলিট করবেন, আপনার সাইড থেকেও তার সাইড থেকেও। তার জন্য ভিডিওতে দেখানো হচ্ছে যে এরকমভাবে এসে এখানে যে I button রয়েছে এখানে ক্লিক করে, উপরে যে থ্রি ডট পয়েন্ট রয়েছে এখানে ক্লিক করে, এই যে ডিলিট কনভারসেশন এখানে এসে ডিলিট করে দিলেই হয়ে গেল। অর্থাৎ এখান থেকে প্রথম পর্যায়ে তাকে পাওয়া যাবে না, তারপরে যেটাই আমি করেছিলাম ডিলিট, এখানে আসলে দেখা যাবে পুরো ফাঁকা হয়ে গেছে, মানে বলা হয়েছে এখান থেকেও আউট হয়ে গেল, ওখান থেকেও আউট হয়ে গেল। কিন্তু আদৌ কি তাই? এবং সেই ভিডিওর কমেন্ট সেকশানে বহু মানুষ খুব ভালো ভালো কমেন্ট করেছেন, তারা হয়তো বুঝতেই পারেননি, তারা ঠকে গেলেন। কিছু কিছু মানুষ আছেন তারা বলেছেন হ্যাঁ এটা ভুল ভিডিও, এরকমটা হয় না, এক্সেট্রা এক্সেট্রা। প্র্যাকটিক্যালি চলুন দেখে নিই, এটা তো হবে না, তো যে কোনো আর একটা আমি চ্যাট ওপেন করে দেখাচ্ছি। তো ধরুন এখানে যে কোনো একটা চ্যাট আমি নিয়ে নিই। ধরুন এখানে একটা চ্যাট আমি নিলাম, নিয়ে থ্রি ডট পয়েন্টে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি ভালোভাবে মন দিয়ে খেয়াল করে দেখবেন, এখানে যখন থ্রি ডট পয়েন্টে ক্লিক করছি, এখানে যে ডিলিট কনভারসেশন কথাটা লেখা আছে, এখানে যখন আপনি ক্লিক করছেন, আপনি যখন ক্লিক করবেন এটা ভেবে যে আপনার সাইট থেকেও অন্য সাইট থেকেও ডিলিট হয়ে যাবে একসাথে, আদৌ তা নয়। এখানে দেখুন পরিষ্কার লেখা আছে, বলছে you delete your copy. এখানে দেখুন পরিষ্কার লেখা আছে your copy of the conversation, আপনার কপি শুধুমাত্র ডিলিট হবে, ঠিক আছে। এবং একবার ডিলিট হলে আবার আনডান করা যাবে না, সেটাও লেখা আছে। সেটাও মেন বিষয় নয়, মেন বিষয় হচ্ছে টোটাল যে কনভারসেশন হচ্ছে আপনার পার্টে, অর্থাৎ আপনার সাইটে যেগুলো আছে সেগুলোই ডিলিট হবে, তার থেকে কিন্তু আউট হবে না। এবার যদি আপনি সেই ভিডিওটা দেখে উৎসাহ হতে পারেন অনেকে যে বা তাহলে তো যা হোক কিছু করা যায় এবং তারপরে সব একসাথে ডিলিট করে দেবো, এই ভুল যদি করেছেন তো মরেছেন, সমস্যায় পড়েছেন। ওই জন্য এই ভুলে কখনোই আসবেন না, এইভাবে কিন্তু কখনোই টোটাল ডিলিট করা যায় না।
তো টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।